আবু বকর আসন পেতে বসলেন, আল্লাহর নবী কুলের ভিতরে মাথা রাখলেন। আবু বকর আস্তে করে কপালে টিপে দেয়, চুলের মাঝে বিলি কেটে দেয়। নবী আরাম পেয়ে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। আবু বকর চতুর্দিকে তাকায়া দেখে ওই গুহার ভিতরে চতুর্দিক দিয়ে ছোট ছোট গর্ত, গর্তের ভেতর থেকে সাপের জিহ্বা লক লক করে। আবু বকর ভয় পেয়ে গেলেন, ওনার পাগড়িটা ছিঁড়ে ফেললেন, টুকরা টুকরা করে সবগুলো সাপের গর্ত বন্ধ করে দিলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেল একটা। কাপড়ের টুকরা নাই, গর্ত একটা বাকি আছে। আবার আবু বকর সিদ্দিক চিন্তা করলেন কি করা যায়। তিনি আবার পা দিয়ে ওই গর্তের মুখে চাপা দিয়ে রেখেছেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের গায়ের ভিতরে ধ্বংসন করেছে, ছুবল মেরেছে, বিষাক্ত হয়ে গেছে শরীর, নীল হয়ে গেছে শরীর। আবু বকরের চিৎকার বের হতে চায়, নিচের ঠোঁটটারে দাঁত দিয়া কামড়ে রেখে চিৎকার থামাইয়া নবীর ঘুম নির্বিঘ্ন করতে চায়। আমি আওয়াজ করলে যদি নবীর ঘুম ভেঙে যায়, আবু বকর আওয়াজ বের হতে দেয় না। আবু বকর আওয়াজ বন্ধ করেছে, চোখের পানি থামাবে কি দিয়া? আওয়াজ বের হতে দেয় নাই, চোখের পানি তো আর থামাইতে পারে না। আবার টপ টপ করে দুই ফোঁটা গরম পানি নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আবু বকর কেন কাঁদে? নবী লাফ দিয়ে উঠে বসলেন। আবু বকর কেন কাঁদো? নিশ্চয়ই ছোট্ট মেয়েটার কথা বাড়ির মনে পড়ছে, বাড়ির কথা বোধহয় তোর মনে পড়ছে রে আবু বকর, সংসারের কথা মনে পড়ছে। আবু বকর কইয়া রাসূলুল্লাহ, আপনি একটা কথা বললেন, আপনি আমার কুলের ভিতরে আর আমি বাড়ির কথা মনে করে করে কানবো, এমন কি হয় নাই গো নবী? 3 দিন না খাওয়া বাচ্চা আপনার চেহারার দিকে তাকিয়ে খাবারের কথা ভুলে গেছে, আর আপনার আমি কুলে শোয়াইয়া বাড়ির কথা মনে করব। আল্লাহ নবী আবু বকর তাইলে কান্দ কেন? আবু বকর আবার ডাক দেয়া কয়, মনে করেছিলাম বলবো না, না বলে তো আর রাখতে পারলাম না, আপনি জিজ্ঞেস করে ফেলেছেন। নবী গো, সাপ আমারে কামড়ে দিয়েছে, সুবল মেরেছে, দেখি দেখি কি দেখি কোথায় সাপ তোমারে কামড়ে দিয়েছে, কেন তুমি আমারে ডাকলা না, দেখি কোথায় কামড়ে দিয়েছে। আবু বকর পায়ে এনে দেখালেন। আল্লাহ নবী আস্তে করে বিসমিল্লাহ বলে আঙ্গুলের মাথায় একটু লালা মুবারক লাগাইলেন। আবু বকর সিদ্দিক সাক্ষী দেয়, আমার পায়ে যখন লালা লাগানো হলো, খোদার কসম সাপ কামড়ানোর আগে আমার পাটা যত আরামে ছিল, নবীর লালা মুবারক লাগার পরে ওই আগের চাইতে আরো বেশি আরাম পাইতেছিলাম।